রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে বাজার থেকে এলাম, তো বাজারে কি কি নিয়ে এলাম সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, এই যে বাজারের ট্রলি দেখতে পাচ্ছ, সব বাজার নিয়ে এসেছি। এই যে মটর, তারপর এই যে সব দেখো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই এই বাজার করে নিয়ে এলাম। তো দেখো আজকে আমি কি রান্না করি সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, এখানে মুগ ডাল মুসুরি নিয়ে নিলাম, এখানে অল্প চাল নিয়ে নিলাম। আমরা দুটো মানুষ তো ওই জন্য অল্প করেই করছি। তো তোমরা তো বুঝতেই পারছো আমি কি করব, আমি খিচুড়ি বানাবো আজকে, সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? আমি এদিকে করি, আমি এদিকে খিচুড়ি বানিয়ে নিই, ঠিক আছে? তো বন্ধুরা, আমার এই যে দেখো সবজি সব কাটা হয়ে গেছে, সবজি সব কেটে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াই তেল দিয়ে দিয়েছি। তো কড়াই তেল দেওয়ার পরে যে গোটা লঙ্কা দিয়ে দিলাম। তো আমি আজকে খিচুড়িটা অন্যভাবে বানাবো। তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। তো সব সবজিগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, যা যা ছিল সব আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আমি সব কিন্তু একবারে কষে চাপিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি আজকে একটু অন্যরকম করে বানাচ্ছি খিচুড়িটা।
তো বন্ধুরা এবার আমি চালটা দেবো। দেখো এর সঙ্গে কিন্তু আমি চাল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এর সঙ্গে আমি চাল ডাল সব দিয়ে দিয়েছি একসঙ্গে, আমি সব কিন্তু দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? মুসুরি ডাল, তারপর চাল, সব আমি একসঙ্গে দিয়ে এটাকে আমি কষে নিচ্ছি, ঠিক আছে? এইভাবে করে তোমরা বন্ধুরা একবার খেয়ে দেখবে, ঠিক আছে? বন্ধুরা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দিয়ে দেবো। একটু আদা বাটা দিলাম, একটু জিরে বাটা দিলাম, হলুদ দিলাম, হলুদ দেওয়া আছে তাও একটু দিলাম, বেশি করে হবে একটু, অল্প লঙ্কা গুঁড়ো দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কষা হয়ে গেছে পুরো খিচুড়িটা। আমি এবার এতটা খিচুড়ি তো কড়াই হবে না, আমি এটা হাঁড়িতে ঢেলে নেব। তারপরে হাঁড়িতে আস্তে আস্তে এটা সিজবে। চাল কলা এগুলো সিজতে তো একটু টাইম লাগবে, ওই জন্য আমি হাঁড়িতে দিয়ে দেবো। এবার আমি কড়াই একটু আমি এটা কষে নিলাম। তো বন্ধুরা এরকম করে একটু তোমরা করে খাবে, দেখবে কত সুন্দর লাগবে। খুব সুন্দর কিন্তু সেনও বেরিয়েছে, খুব সুন্দর। আর কার কার এরকম খিচুড়ি বানানোটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠান্ডার দিন তো গরম গরম খিচুড়ি খেতে খুব ভালো লাগবে। তো আমি এটা হাঁড়িতে ঢেলে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি হাঁড়িতে ঢেলে নিয়েছি, জল দিয়ে দিয়েছি। এবার এটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এখন রইল এরকমই।
তো বন্ধুরা, আমি নুন তখন দিইনি খুব একটা, ওই জন্য এখন আবার একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই যে দেখতে পাচ্ছ খিচুড়ি বানানো হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে, একটু আর আছে বাকি, একটুকু হয়ে এসছে। আর চালটা একটু হয়ে গেলেই নামিয়ে দেবো, চালটা একটু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দেবো। তো বন্ধুরা, হয়ে গেছে আমার খিচুড়ি বানানো, দেখতে পাচ্ছ হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর ভিডিওটা শেয়ার করে দিও। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা তোমাদিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি খিচুড়ি নিয়ে বসে গেছি, তোমরা চলে এসো বন্ধুরা। তো গরম গরম খিচুড়ি, বাঁধাকপি আছে, এটা বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, ধনে পাতা, টমেটোর চাটনি, দেখতেই পাচ্ছ। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিও দেখার জন্য। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, সবাই ভালো থেকো।